আর এটা কিন্তু টাফ সোলার, এটা কিন্তু সূর্যের আলোতে কিন্তু চার্জ হয়। আর মডেলটা কিন্তু বর্তমানে প্রচুর চাহিদার এক অসাধারণ একটা কালার, এত সুন্দর কালার পাবে।
এটা এই যে
বডিটা কিন্তু এই যে বেজেলটা কিন্তু, এবং এটার ভিতরে হোয়াইট ডায়ালটা লিমিটেড স্টক, অনলি ছোট ডায়ালের ভিতরে সাব ডায়ালার পাচ্ছেন। এই যে আসসালামু আলাইকুম, এসকে ওয়াচ বিডির পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা দেখাবো আমাদের কাছে যে ক্যাসিও মডেলগুলো, আগে যে মডেল দু একটা ছিল না ওগুলো, আর নতুন কিছু মডেল আসছে ওগুলো, আর কিছু মডেলের আমরা কিন্তু প্রাইসটা হয়তো একটু বাড়ছে কমছে ওগুলো জানিয়ে দিব। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো প্রথমে আমরা দেখাচ্ছি ডাব্লু দুইশো সতেরো মডেল। আর এই মডেলটা যারাই নেবেন দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি নেবেন এটা তেত্রিশশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি ডাব্লু এইচ চোদ্দশো এইচ মডেল। আর এটার ভিতরে দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, একবারে নতুনের মধ্যে। এই যে এখানে কিন্তু বাটনগুলো কাজ করবে, এই যে এখানে, ঠিক আছে। আর যে যে কালারটাই নেবেন এটার প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি ছিচল্লিশশো টাকা করে। এরপর দেখাচ্ছি এ কিউ এস আটশো দশ টাপ সোলার, একবারে কোয়ালিটি দেখেন। এই মডেলটা কিন্তু আমাদের প্রচুর চাহিদা ছিল, বাট মাঝখানে কিন্তু ছিল না, চলে আসছে আমাদের কাছে। আর এটা কিন্তু আমরা আগে সাত হাজার পাঁচশো টাকা করে। এরপরে দেখাচ্ছি এমটিপি ই তিনশো চল্লিশ ডি মডেল। আর এই মডেলটা প্রচুর চলছে, এই মডেলটাও কিন্তু আমাদের, হ্যাঁ এই মডেলটা কেন চলছে আমি আপনাকে বলি। এটার মূলত হলো এটা চেইনটা অসাধারণ একটা চেইন। এইরকম চেইনের ভিতরে ক্রনোগ্রাফ ক্যাসিওর ওরকম কোনো মডেল নাই, সেই তুলনায় মানে এই মডেলটা প্রচুর চলে। আর এটা আপনার ওয়ান টু থ্রি ফোর লেখা ফিগারের কারণে এটা খুব ভালো চলে। আবার এই পাশে আপনার পাচ্ছে ডেট পাচ্ছেন, প্লাস ডেট পাচ্ছেন। আর এটা কিন্তু অল স্টেনলেস স্টিলস বিল্টের, আর কোয়ালিটিটা খুবই ভালো। আর এটার প্রাইস দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা করে। এরপর দেখাচ্ছি M T P R S one hundred D সোলারের ভিতরে আমাদের কাছে কিন্তু ব্ল্যাক ডায়ালটা চলে আসছে। ব্ল্যাক ডায়ালটা কিন্তু অনেকেরই চাহিদা ছিল, আগে ছিল না আমাদের কাছে ভাই, এখন বর্তমানে চলে আসছে, এখন দিতে পারছি। যাদেরই দরকার খুব দ্রুত নেবেন, আমি বারবার বলে দিচ্ছি, কারণ স্টক খুবই লিমিটেড এগুলার। আর এটা কিন্তু সম্পূর্ণ এই যে ডায়ালের ভিতরে কিন্তু সোলার আছে। আর এগুলার ব্যাটারি নিয়ে আপনার মানে কোনো টেনশন নাই, একবারে লাইফ টাইম ইউজ করতে পারবেন। কোয়ালিটি তো এক কথাই বেস্ট।
আর এগুলো বেশি কিছু বলবো না, এটার প্রাইস বর্তমানে দিচ্ছি অনলি দশ হাজার তিনশো টাকা করে। দেখাচ্ছি এমটিপি ই পাঁচশো দশ মডেল। আর মডেলটা দেখেন, জাস্ট ডায়ালের কালারটা দেখেন, অসাধারণ একটা কালার, এত সুন্দর কালার পাবেন না আশা করছি অন্য কোনো মডেলের, কারণ অ্যাশ কালার ডায়ালটা অনেক সুন্দর লাগছে। আর ক্রোনোগ্রাফ কিন্তু সবগুলাই অ্যাক্টিভ, ঠিক আছে, যে ক্রোনোগ্রাফ কাটাগুলো কিন্তু অবশ্যই অ্যাক্টিভ। আর কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই নাই। চেইনটা জাস্ট দেখেন, অসাধারণ একটা চেইনের ভিতরে, সাইডটা দেখেন এবং ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু এই যে সম্পূর্ণ অল স্টেনলেস স্টিল বিল্ডের। আর কোয়ালিটি এক কথাই সুন্দর। আমি যদি একটু ঘড়িটা আপনাদের হাতে পরে দেখাই, ঘড়িটা দেখেন তো হাতে পরে দেখাই, কত সুন্দর একটা ঘড়ি দেখেন। আর এক কথাই আপনার বেশি কিছু বলার নেই, জাস্ট ডায়ালের ভিতরটা একটু আপনারা দেখেন ভালোভাবে, ভিতরটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দর একটা ঘড়ি। আর এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা করে। আর আমাদের কিন্তু প্রতিটা ঘড়ির সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বক্স পেয়ে যাচ্ছেন, এবং প্রতিটা ঘড়ির সাথে কিন্তু আমাদের অফিসিয়ালি এই যে আপনার ইন্টারন্যাশনাল এই যে ইউজার ম্যানুয়াল থাকবে প্রতিটা ঘড়িতে, এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড থাকবে প্রতিটা ঘড়িতে। আমাদের two years official warranty international card থাকবে। আমাদের যে প্রোডাক্টগুলো আমরা দেখাইলাম এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমরা কিন্তু ক্যাসিওর যত প্রোডাক্ট সেল করি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমরা কিন্তু কোনো ক্যাসিওর কোনো কপি প্রোডাক্ট সেল করি না। আর আমরা যে প্রোডাক্টগুলো দেখাইলাম এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু ক্যাসিওর বিভিন্ন মডেল আছে। হ্যাঁ, এই যে এখান থেকে শুরু করে এই যে এই পাশে এই যে ক্যাসিওর লেডিস ওয়াচ আছে, তারপর এই যে ক্যাসিওর এই যে প্রিমিয়াম কিন্তু অনেক ঘড়িগুলো আছে, যেরকম edifice আছে, এগুলো সবগুলোর ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা গেলে পেয়ে যাবেন। তো আমরা আজকে যে ভিডিওগুলো দিছি ওগুলো যেগুলো ছিল না, যেরকম এই যে এই পাশেও আরো মডেল আছে, এছাড়াও নেভি ফোর্স আছে, তারপরে লেডিস ওয়াচ আছে, তারপরে আপনার অলিভস আছে, বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি আছে। এছাড়াও আপনারা যারা চাচ্ছেন আমাদের কাছে মেকানিক্যাল ওয়াচও কিন্তু এই যে এই পাশে মেকানিক্যাল ওয়াচও কিন্তু আছে। তো যাদের এই যেই ঘড়ি লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে আপনারা নক দিবেন, আমরা বলে দিব, যদি থাকে অবশ্যই অর্ডার করে দিব। এবং আমাদের কিন্তু একটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চাইলে আপনারা ভিজিট করতে পারেন। আর ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই কেউ অনলাইনে নেন আর আমাদের দোকানে এসে নেন, অবশ্যই কেউ দামাদামি করবেন না দয়া করে। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই ফিক্সড প্রাইসে আমরা সেল করি। আচ্ছা, আর আমাদের কিন্তু আমাদের কিন্তু নামটা কিন্তু চেঞ্জ হয়েছে। আগে কিন্তু আমাদের এসকে ইলেকট্রনিক্স নামে ছিল আমাদের YouTube channel, Facebook page, but বর্তমানে কিন্তু আমরা Sk watch BD নামে দিয়েছি। আমাদের দোকানের নাম কিন্তু Sk watch BD এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নামও Sk watch BD. আর এসকে ইলেকট্রনিক্স ছিল তখন আমরা ঘড়ির পাশাপাশি কিছু ইলেকট্রনিক্স আইটেম সেল করতাম, তার কারণে। তো এখন কিন্তু বর্তমানে যেহেতু আমরা কোনো ইলেকট্রনিক্স আইটেম বিক্রি করি না, শুধু একমাত্র ঘড়ি সেল করি, সম্পূর্ণ ঘড়ি, ঘড়ি ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। সেই ক্ষেত্রে আমরা দোকানের নাম এবং ইউটিউবের নাম সবকিছু চেঞ্জ করছি। আমাদের Sk watch BD নামে আমাদেরকে পাবেন এখন থেকে। আর মূল বিশেষত্ব হলো নামটা চেঞ্জ করার কারণ, এর আগে যখন আমরা এসকে ইলেকট্রনিক্স বিডি না এসকে ইলেকট্রনিক্স নামে যখন দোকানটা ছিল, তখন আমাদের যে লোগোটা ছিল সেই লোগো সেই লোগোটা পর্যন্ত সেম টু সেম কপি করে দিয়েছে। কিছু দোকানদার আছে আসলে তাদেরকে কি যে বলবো, তারা নিজেরা নিজেদের মতো কিছু করতে পারে না, মানে আমাকে দেখেই সব কপি করতে হবে, মানে আমি যেটা করব সেটাই কপি করে দিবে। তো এখন একটা জিনিসই চিন্তা করছি যে যেহেতু এখন আমরা Sk watch BD দিছি, দেখবেন যে কিছুদিন পরে এটাও কপি হয়ে যেতে পারে, ঠিক আছে, ওয়াচ বিডিও কপি হয়ে যেতে পারে, এই লোগোটা কপি হয়ে যেতে পারে। তো একটা জিনিসই মাথায় রাখবেন, শুধু লোগোটা দেখবেন না, ভালো করে দেখবেন যে Sk watch BD কিনা, Sk watch এসকে দেখবেন। আর দোকান নাম্বারটা অবশ্যই দেখতে হবে, একশো আট নাম্বার দোকান। আর যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স নেই। আর দামি ঘড়ির ক্ষেত্রে কিন্তু আমরা কিছু টাকা আমরা ডাউন পেমেন্ট নিয়ে থাকি, যেহেতু দামি প্রোডাক্ট, ঠিক আছে, সেই ক্ষেত্রে অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট নিয়ে থাকি। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি, আপনারা আমাদের কিন্তু একটা শপ আছে, ফিজিক্যাল শপ, এটা হলো মিরপুর এক নম্বরে গোল চত্বরের ঠিক পাশে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স এর নিচতলাতে ভিতরে গলিতে, সরাসরি ভিতরে গলিতে চলে আসবেন, দেখবেন যে একশো আট নম্বর দোকান। আর দোকানের নাম অবশ্যই দেখে নেবেন এসকে ইলেকট্রনিক্স কিনা, সরি সরি ভুল করে বলে ফেলছি, দেখে নেবেন অবশ্যই Sk watch BD নামে আছে কিনা, কারণ অনেক সময় দেখবেন আসার টাইমে অনেকেই ডাকাডাকি করবে, আসলে এসকে ইলেকট্রনিক্স চলে আসে, কারণ এটা তো দীর্ঘদিন ধরেই আমরা বলে আসছি তাই। তো এখন যেহেতু Sk watch BD, তো একটু ভুল হতে পারে, অবশ্যই আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।